আসসালামু আলাইকুম। যারা বিজনেস করতে চাচ্ছেন, বাজেট একটু কম, আপনারা আমার ভাইয়েরা এবং বোনেরা যারা ঘরে বসে বিজনেস করেন তাদের জন্য একটা দারুণ একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি কটন পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। ড্রেসটা দেখছেন কতটা সুন্দর। এইখানে আমাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন টোটালি পাঁচটা, পাঁচটার চারটা করে কালার। যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। যেহেতু আপনাদের এখন ড্রেসের খুবই প্রয়োজন, তো আমরা চাচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস একেবারে প্রিমিয়াম প্রাইসে দিয়ে দিব। পিওর কটন, একেবারে 100% পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা একটা থ্রি পিস পাচ্ছেন মাত্র 550 টাকায়। এখন থেকে কিন্তু আমাদের অফার প্রোডাক্টগুলো স্টার্ট হওয়া শুরু হয়েছে। তো যারা যারা নেবেন এখন থেকে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে হবে। পরে যদি বলেন যে ভাইয়া এই ড্রেসগুলো আমাদের জন্য রাখেন বা আনেন, তখন কিন্তু আমরা এনে দিতে পারবো না। প্রতিটা ড্রেসের কালার পাচ্ছেন চারটা করে। আমি চারটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটা ডিজাইন ওপেন করে চারটা কালার আপনাদেরকে দেখা দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোন কালারের ড্রেসগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মার্শাল্লাহ অনেক সুন্দর, এত কালারফুল কালারফুল ড্রেস পেয়ে যাবেন, যেটা হচ্ছে জয়পুরি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস দিয়ে দিচ্ছে। আমাদের কাছে এত পরিমাণে ডিজাইন আপনারা পেয়ে যাবেন অনেক। যারা আমাদের পেজটা এখনও ফলো দিয়ে রাখেন, এখনই পেজটাকে ফলো দিয়ে রাখেন। নতুন নতুন ডিজাইনের কালেকশন যদি নিতে চান অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। কতটা কালারফুল না ড্রেসটা, সাথে পাচ্ছেন ম্যাচিং একটা প্যান্ট আর 5 হাত লম্বা 2.5 হাত বহরের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের আউটলেটটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের এই আউটলেটটা। আমাদের এখানে সরাসরি এসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। কালারগুলো দেখছেন কতটা চমৎকার চমৎকার কালারের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। কেউ কিন্তু দেরি করবেন না, এখন থেকে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে হবে, কারণ পরে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না আমাদের কাছে। আর আমরা যেই প্রাইসে দিচ্ছি ড্রেসগুলো, মার্শাল্লাহ এতটা কালারফুল ড্রেস মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল কটন ডিজিটাল প্রিন্ট করা, মার্শাল্লাহ ডিজিটাল প্রিন্টের কটন ড্রেস। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হয়, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা কেউ মিস করবেন না। মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি কটন। আমাদের কাছে হিউজ পরিমাণে জয়পুরি ড্রেসের কালেকশন পেয়ে যাবেন, হিউজ। কোনটা রেখে কোনটা বাদ দেবেন, পেজটা ভিজিট করলেই পেয়ে যাবেন নিত্য নতুন কালেকশনগুলো। পেজ ভিজিট করলেই পেয়ে যাবেন নিত্য নতুন কালেকশন। এইটা হচ্ছে ড্রেসটার আরও একটা কালার। কালারটা দেখছেন, ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সফট এবং মোলায়েম ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 550 টাকা। এগুলো কিন্তু জমজম বলে বিক্রি করে অনেকেই, কিন্তু জমজম বলে বিক্রি করে, কিন্তু এগুলো হচ্ছে পিওর সুতি, যেটা হচ্ছে জয়পুরির মধ্যে। মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন টোটাল 4টা। এটা একটা কালার, এইটা একটা কালার, আর হচ্ছে এইটা একটা কালার। যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব। এখনও কিন্তু একটা ডিজাইন বাকি আছে, টোটাল 5টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়াও, চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে গলার ডিজাইনটা পুরোপুরি ফুল ফ্লাওয়ারের মধ্যে, স্লিভসের অংশটা এক্সট্রা পেয়ে যাবেন, পুরো ফুল হাতা একটা স্লিভসের অংশ, যেটা হচ্ছে ম্যাচিং একটা প্যান্ট। আর এইটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আরও 4টা কালার। কালারগুলো দেখেন স্পষ্টভাবে, মানে কালারগুলো এতটা সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, মাস্টার্ড গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছেন।